সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গত কয়েক এই ঘটনা পর্যায়ক্রমে যেভাবে হয়েছে তারই আমি ক্রমান্বয়ে জিনিসগুলো বলার চেষ্টা করছি। বিগত ছাব্বিশ সন্ধ্যায় সিটি সিটি ভার্সিটির এক শিক্ষার্থী ড্যাফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর গায়ে থুতু নিক্ষেপ করলে বাক বিতণ্ডার সৃষ্টি হয়। পরবর্তীতে ড্যাফোডিলের শিক্ষার্থীদের হোস্টেল ব্যাচেলর প্যারাডাইসে সংঘবদ্ধভাবে হামলা চালানো হয় ছাব্বিশে অক্টোবর রাত নটার দিকে এবং পথে ঘাটে যেখানেই সম্ভব শিক্ষার্থীদের আটক করে জিম্মি করা হয়। তিন, উপরোক্ত ঘটনার পর ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটিতে গিয়ে তাদের বন্ধুদের উদ্ধারের চেষ্টা করলে সংঘর্ষের সূত্রপাত ঘটে। চার, বিকেল তিনটা পর্যন্ত সিটি ইউনিভার্সিটির প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের জিম্মি করে রাখা হয়। ক্ষতিপূরণের নামে মুক্তিপণ দাবি করা হয় এবং জীবন নাশের হুমকি দিয়ে মিথ্যা জবানবন্দি আদায় সহ মিডিয়া কাভারেজ করানো হয়। পাঁচ, আহত ও সংকটাপন্ন শিক্ষার্থীদের চিকিৎসা প্রদানে বিলম্ব ঘটে, যা জীবননাশের প্রচেষ্টার শামিল। ছয়, আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে মঞ্জুরি কমিশনের মাধ্যমে হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। সাত, সারাদিন ধরে আটক নাটকে কেউ কেউ অস্ত্রের কথা উল্লেখ করলেও মঞ্জুরি কমিশনের হস্তান্তর প্রক্রিয়ায় সেই অভিযোগ অনুপস্থিত ছিল। এর অর্থ এর অর্থ হয় তারা নিজেরাই সেই অস্ত্রের কথা মিথ্যা বলেছিল, না হয় অস্ত্রগুলো তাদেরই ছিল, তারাই রেখে দিয়েছে। উপরন্তু রোববার রাত অফিস খোলার দিন দেড় কোটি টাকা নাকি ক্যাশ জমা ছিল তাদের অফিসে। আট, অবস্থা দৃষ্টিতে প্রতীয়মান হয় যে পরিকল্পিতভাবে এসব ঘটনা ঘটিয়ে টাকা চুরি সহ অন্যান্য দায়ভার নিরপরাধ শিক্ষার্থীর ঘাড়ে চাপানোর উদ্দেশ্য প্রণোদিত। নয়, বর্তমানে আমাদের মূল মনোযোগ, আমাদের বলতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মূল মনোযোগ শিক্ষার্থীদের জীবন রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা। আর্থিক ক্ষয়ক্ষতির গুরুত্ব আমাদের কাছে আছে, তবে বিষয়টি কখনোই মানুষের জীবনের সঙ্গে তুলনাযোগ্য নয়। দশ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এ ব্যাপারে পরবর্তী কাজগুলো করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। গতকালকে আমি নিজে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলাপ করেছি, আমার পদক্ষেপগুলো ওনাকে জানিয়েছি সকাল থেকে ধরে এবং ব্যক্তিগতভাবে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমি ধন্যবাদ জানিয়েছি ওনাদের সঠিক সময়ে যে ইন্টারভেন করেছেন এবং আমাদের যেই মানে জিম্মি করে রেখেছিল যে সমস্ত স্টুডেন্টদেরকে, তাদেরকে ছাড়িয়ে নিয়ে ব্যাপারে আমরা আমাদের জীবিত অবস্থায় গুরুতর অবস্থা, মুমূর্ষু অবস্থায় ছিল অনেকে, গুরুতর ভাবে আহত ছিল সকলেই এবং জীবিত ছিলেন তারা। এই এগারো জনকে পরবর্তীতে আমরা পেয়ে আমরা তখন পুরো জিনিসটা বুঝতে পেরেছি। ছয়জন আইসিইউতে বর্তমানে আছে এই মুহূর্তে, পনেরো জনের অবস্থা সংকটাপন্ন। ইস্ট ওয়েস্ট মেডিকেল, উত্তরা আধুনিক হসপিটাল এবং এনাম মেডিকেলে মেইনলি ভর্তি আছে, আরো অন্যান্য জায়গায় ভর্তি আছে এবং অনেকেই প্রাথমিক চিকিৎসার পরে বাড়ি ফিরে গেছে। তো প্রায় শতাধিক স্টুডেন্ট আমাদের এই পুরো ছাব্বিশ তারিখ এই রাতে ইনজিওর্ড অথবা গুরুতর ইনজিওর্ড হয়েছেন। এটাই হলো আমার ঘটনা প্রবাহ।
কিন্তু আপনারা আমাদের ক্যাম্পাসে সিটি ইউনিভার্সিটির কাউকে কখনোই পাননি। এটা থেকেই বোঝা যায় যে বিষয়টা সলিউশনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছিলাম। যখন কোনো জিনিস নষ্ট হয়, কষ্ট হয় সবারই। উনি মূলত দুঃখ প্রকাশ করেছেন, উনি কিন্তু বলেননি যে এটা আমার ভুল হয়ে গিয়েছে। এই দুঃখ প্রকাশটাকে নানাভাবে নানা জায়গায় প্রকাশ করা হয়েছে এবং উনি বলেছেন নিয়মতান্ত্রিকভাবে যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেই ব্যাপারে আমরা অবশ্যই উদ্যোগ নেব। এখন ক্ষতিপূরণ, মানুষের জীবন বিপন্ন হওয়ার ক্ষতিপূরণের সাথে যে আর্থিক ক্ষতি সেটি কতটি তুলনাযোগ্য সেটা বিজ্ঞ সাংবাদিক সহ দেশের মানুষ অবশ্যই বুঝবে। আমাদের ধারণা ছিল না আসলে যে মানুষের প্রতি মানুষের অত্যাচার এরকম হতে পারে, এবং সেখানটায় আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় কিন্তু স্পষ্ট বলেছেন যে ওখানকার প্রেস কনফারেন্সে আপনাদের ক্যামেরার সামনে কিন্তু বলেছেন যে তাদেরকে আমরা আটকে রেখেছি ক্ষতিপূরণ নেওয়া পর্যন্ত। সেটা থেকে প্রতীয়মান হয় যে ক্ষতিপূরণটাই মূল উদ্দেশ্য ছিল, কিন্তু তারা বুঝতে পারেননি সেই ক্ষতিপূরণ আদায় করতে গিয়ে যে ক্ষতি এই তরুণ সমাজের করেছেন, যারা এই দেশটাকে নিয়ে সামনে আগাবে তাদেরকে আটকে রেখে কোনো মুক্তিপণ হতে পারে। এটা তো কোনো রিক্সাওয়ালা না যে তাকে ধরে রাখতে হবে, একটা বিশ্ববিদ্যালয়, সেটা কি উড়ে যাবে? ক্ষতিপূরণ চাওয়ার সুযোগ তো সবসময় থাকে এবং থাকবে। তো সেই জন্য আমি বলবো ক্ষতিপূরণের কথা উনি যেটা বলেছেন সেটা নিয়মতান্ত্রিকভাবে ইউজিসি আছে, নিয়মতান্ত্রিকভাবে যেটা হবার সেটা তো হবেই, কিন্তু ক্ষতির হিসাব কিন্তু শুধুমাত্র গাড়ি পোড়ানো বা এটাতে হবে না। হাত ভেঙে যাওয়া, ট্রমাটাইজ হওয়া, মৃত্যুর আশঙ্কা হওয়া, এই সবকিছুই ক্ষতির আওতায় আসবে বলে মনে করি।